আদৃত কী বাবা হচ্ছেন, নতুন সাজে কৌশাম্বী? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। লক্ষ্মী পুজোর আবহে নতুন সাজে Koushambi Chakraborty আবারও ধরা দিলেন দর্শকদের চোখে। এই বছর সাদা লাল শাড়িতে ঝলমলে গয়নায় তিনি নিজেকে সাজিয়ে লক্ষ্মী মূর্তির পাশে দাঁড়ালেন। খিচুড়ি, পোলাও, ভাজা মিষ্টি সবই নিজের হাতে সাজানো আর শাশুড়ি মায়ের সঙ্গে মেলানো আয়োজন যেন আরও আনন্দময় করে তুলেছে পুজোর পরিবেশ। এই উৎসবের মধ্যে আলোড়ন তুলেছে নতুন গুঞ্জন। আদৃত রায় কি বাবা হচ্ছেন? পুজোর সময় কৌশাম্বী যেন এই খবরে আভাস দিয়েছেন ভক্তদের মনে কৌতূহল জাগিয়ে। মন সুস্থ থাকলেই সব শ্রী ফিরে আসে বলে কৌশাম্বী জানিয়েছিলেন নিজের উপলব্ধি। নতুন সাজে ভক্তি ও আনন্দে ভরপুর এই পুজো যেন কৌশাম্বীর নতুন যাত্রার প্রতীক। অনুরাগীরা আনন্দে ভেসে উঠছেন, কারণ কৌশাম্বীর সাজ, প্রার্থনা এবং গুঞ্জন সব মিলিয়ে পুজোর আনন্দকে আরও উজ্জ্বল করেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।